এগারো বছর আগেকার পাওয়া মেডেল আজকে আমি খুঁজে পেলাম।
তাই নাকি?
আগে হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমার পাওয়া কিছু প্রাইজের কালেকশন। সবকটা কালেকশন তো এখানে নেই, যতগুলো আছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো আমার জীবনের প্রথম পাওয়া প্রাইজ, যেটা আমি পেয়েছিলাম আঁকা প্রতিযোগিতায়। সেকেন্ড প্রাইজটা আমি পেয়েছিলাম স্কুল থেকে। আমাদের স্কুলের বার্ষিক প্রতিযোগিতায় একটা কক ফাইট বলে খেলা হয়, সেই কক ফাইট খেলায় আমি সেকেন্ড হয়েছিলাম। তৃতীয় নম্বর মেডেলটা আমি পেয়েছিলাম আমাদের পাড়ার র্যাকেট টুর্নামেন্টে, আমি সেকেন্ড হয়েছিলাম সেই সূত্রে। আর এই হচ্ছে সেই এগারো বছর আগেকার পাওয়া মেডেল, যে মেডেলটা আমি পেয়েছিলাম আমাদের স্কুলের ইন্টারমিডিয়েট ফুটবল প্রতিযোগিতা থেকে। মেডেলটার হালত এখন খুবই খারাপ। আর এই মেডেলটাও আমি পেয়েছিলাম আঁকা প্রতিযোগিতা থেকে। এখন যে তোমরা কাপটা দেখতে পাচ্ছ, এই কাপটা আমি পেয়েছিলাম আমাদের মাঠে যখন হয়েছিল ক্রিকেট টুর্নামেন্ট, সেই ক্রিকেট টুর্নামেন্টে আমরা হয়েছিলাম রানার্স আপ, সেই জন্য। আর এখন যে ট্রফিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রফিটাও আমি পেয়েছিলাম আমি আঁকা প্রতিযোগিতা থেকে। আঁকা প্রতিযোগিতা এখানে আমি থার্ড হয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ নিচে লেখা রয়েছে। এবার তোমরা কমেন্টে লিখে জানাও যে তোমরা জীবনে কে কটা ট্রফি পেয়েছো। আর হ্যাঁ, এর সেকেন্ড পার্ট চাইলে অবশ্যই কমেন্ট বক্সে সেকেন্ড পার্ট বলে কমেন্ট করো। আর হ্যাঁ, চ্যানেলে প্রথমবার আসলে মেক শিওর সাবস্ক্রাইবটা করে দাও। বাই।